যখনই আমরা ভাবি কোনো প্রাণীর সঙ্গে মানুষ খুব সহজেই থাকতে পারবে, তখনই এমন এমন কিছু ঘটনা আমাদের চোখের সামনে চলে আসে যা দেখলে গাটা যেন শিউরে ওঠে। একটা মহিলা ১২ বছর একটা মাছের সঙ্গে থাকতো। তাদের মধ্যে একটা বন্ধুর সম্পর্ক তৈরি হয়েছিল। কিন্তু কে ভেবেছিল এই মাছটি ওই মেয়েটার প্রাণ নিয়ে নেবে? তো আজকের আমাদের এই ভিডিওতে এমন কিছু প্রাণীর সঙ্গে ঘটা ঘটনা দেখাবো যা দেখলে আপনার প্রাণীদের উপর থেকে সব ভরসাই উঠে যাবে। সর্বপ্রথম আমাদের এই লিস্টে আছে জেসিকার স্টোরি। কারণ জেসিকার সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছিল যা দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। জেসিকা নামের এই মেয়েটি সামুদ্রিক প্রাণীর সঙ্গে থাকতে খুব ভালোবাসত, আর সেই সমস্ত প্রাণীর সঙ্গে সে তার প্রফেশনাল জীবনটাও কাটাতো। কারণ এই মেয়েটির বাবা একজন বায়োলজিস্ট ছিল, তাই কোনো প্রাণীকে নিয়ে রিসার্চ করার জন্য তাকে নিজের ল্যাবে আনতো। আর সেখান থেকেই জেসিকার ইন্টারেস্ট প্রাণীদের উপর একটু বেশি হয়ে যায়। আস্তে আস্তে এই জেসিকা নামের মেয়েটির বয়স যত বাড়তে লাগলো, তত সামুদ্রিক প্রাণীদের সঙ্গেও সে বেশি টাইম কাটাতে থাকতো। তবে এই মেয়েটির কাছে একটা ক্ষমতা ছিল, যে কোনো ডলফিনকে কিছু মিনিটের মধ্যেই পোষ মানিয়ে নিতে পারত। আস্তে আস্তে এই মেয়েটি নিজের রিসার্চ কাজ চালিয়ে যাওয়ার জন্য প্রচুর মাছেদের সঙ্গে জীবন কাটায়। ১৯ বছর বয়সে সে একটা ডিগ্রিও পায়। আর ধীরে ধীরে এই ডলফিনগুলোর সঙ্গে তার সম্পর্ক আরও বাড়তে লাগলো। দেখতে দেখতে ২১ বছর বয়সে এমন একটা কাজ করে ফেললো এই মেয়েটি, যা দেখে গোটা পৃথিবীবাসী হতবাক হয়ে যায়। পৃথিবীর সব থেকে বড় মাছেদের শোয়ের একটা ট্রেনার হয়ে গেল এই মেয়েটি। একটা মাছ যেটার ওজন ৫,০০০ কিলোগ্রামের থেকেও বেশি, যেটা লম্বাতে ৩-৪টে মানুষের সমান, তাকে নিয়ে ট্রেন করতে হতো এই মেয়েটিকে। এমনই একদিন এই মেয়েটি শোতে যায় এবং সেখানে তার পোষ মানানো প্রচুর মাছও আসে। আর সেখানেই ঘটে যায় এমন এক ঘটনা যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। দেখুন, এই ডলফিন মাছগুলোকে দেখতে খুবই কিউট লাগে, কিন্তু এদের মুড যখন তখন ঘুরে যায়। এরা কখনো কখনো আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, আবার কখনো কখনো আপনার সঙ্গে খারাপও ব্যবহার করে। সেদিনকার শোতে কিছু কিছু সময়তে জেসিকা যা যা করতে বলছিল সেই মাছটিকে, সেই মাছটি কিন্তু তা করে দেখায়নি। জেসিকা ভালো করে বুঝতে পেরেছিল যে মাছটি তার কথা শুনছে না, কিন্তু তারপরেও শোয়ের ম্যানেজার যিনি ছিলেন তিনি জোর করে জেসিকাকে ওই মাছের সঙ্গেই লাস্ট একটা শো করতে পাঠায়। আর সেই লাস্ট শোকে দেখার জন্য কয়েক লাখ দর্শক সেখানে জড়ো হয়ে গেছিল। প্রথম প্রথম সেই শোটি ভালোই চলছিল এবং সেই মাছটি জেসিকার সমস্ত কথাও শুনছিল। আর এই শোটি দেখতে জেসিকার নিজের মা এবং বাবাও এসেছিল। সবকিছু ঠিকঠাক চলতে চলতেই সেই ঘটনাটি ঘটার সময় হয়ে গেল। জেসিকা ভাবছিল আজকে মাছটি আমার সমস্ত কথাই শুনছে, তাই মাছটিকে আমি এরপরে যা বলবো তাই সে করবে। কিন্তু এই ধারণাই জেসিকার ভুল প্রমাণিত হলো। মাছটির উপরে সে উঠে দাঁড়ায় এবং জেসিকা মাছটিকে ইশারা করে যে আমাকে গোটা সুইমিং পুলে ঘুরিয়ে নিয়ে বেড়াও। মাছটি প্রথমে তো ঘোরাচ্ছিলও বটে, কিন্তু তারপরে হঠাৎ মাছটির মুড পরিবর্তন হয়ে যায়। তবে এরপরে কি হলো সেটা জানতে হলে অবশ্যই ছোট্ট এই প্রমোশনাল ভিডিওটি দেখবেন বন্ধু, এতে করে আমাদের চ্যানেলের সুবিধা হয়।
তো বন্ধুরা, আপনি যদি এমনই রহস্য ও রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কালো জল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী সময়ে এমন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, সাথেই থাকুন।
চলুন এবার মেন টপিকে যাওয়া যাক। কোনো ওয়ার্নিং না দিয়ে জেসিকার সমস্ত শরীরটিকে চেবাতে লাগে সেই মাছটি। হঠাৎ করে জেসিকাকে মুখে ভরে নেয়, আর এই দৃশ্য দেখতে দেখতে চিৎকার করে কাঁদতে লেগেছিল ভয়ে দর্শকরা। সেখানে থাকা সমস্ত ব্যক্তি নিজের চোখে দেখতে পাচ্ছিল না সেই দৃশ্য। প্রথমে কিছু মানুষ ভাবছিল এই অ্যাক্টিংয়ের হয়তো ছোট পার্ট ছিল এটা, কিন্তু তারপরে ট্রেনারগুলো দৌড়ে চলে আসে সেই জায়গায়। সেই শোতে থাকা সমস্ত লোক ভয়ে দৌড়াতে শুরু করে এদিক ওদিক, আর সেখানে যত ট্রেনার ছিল সবাই মাছটির মুখ থেকে জেসিকা নামের মেয়েটিকে ছাড়ানোর চেষ্টা করছিল। সবাই সমস্ত রকম রাস্তা উপায় অবলম্বন করছিল জেসিকাকে বাঁচানোর জন্য, কিন্তু না, কেউ কিছুতেই সফল হচ্ছিল না। ওই মাছটি সেই সময় কাউকে ভয় পাচ্ছিল না, কারোর কথাও শুনছিল না। মাছটিকে বড় বড় মাংসের পিস দেখানো হচ্ছিল, কিন্তু মাছটি সেই মাংস না খেয়ে জেসিকাকে চেবাতে লাগছিল। হঠাৎ করে সেখানকার দুটো ট্রেনার ডান্ডা অর্থাৎ লাঠি নিয়ে জলে নেমে পড়ে, যাতে জেসিকাকে জল থেকে বাইরে বার করে বাঁচানো যায়। কিন্তু ততক্ষণ জেসিকাকে আরও জোরে মুখে করে টিপে জলের নিচে নিয়ে যায় সেই মাছটি। সেখানে নিয়ে গিয়েও ছাড়েনি, জলের ট্যাঙ্কের দেওয়ারে জোরে জোরে ধাক্কা মারছিল জেসিকাকে নিয়ে। আর এই টাইপের ডলফিনগুলোর মুখ এতটাই শক্তিশালী হয় যে সেখানে কেউ যদি আটকে যায় তাহলে তাকে বার করা অসম্ভব। জেসিকাকে এমন জোরে চিবিয়েছিল এই মাছটি, এর কারণে জেসিকার ফুসফুসে ফুটো হয়ে যায় এবং লিভার অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তার প্রচুর হাড় ভেঙে যায় স্পটেই, আর পুলের সমস্ত জল রক্তে লালও হয়ে যায়। এরপরে লাস্টে হাইড্রোলিক মেশিন নিয়ে আসা হয় আর জোর করে সেই মাছটিকে ধরে জলের উপরে তোলা হয়। তারপরে জেসিকাকেও সেখান থেকে উদ্ধারও করে নেওয়া হয়, কিন্তু ততক্ষণ অনেকটা দেরি হয়ে গেছিল। তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ভাড়া করে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া হয় জেসিকাকে, কিন্তু ডাক্তারবাবুরা জেসিকাকে মৃত বলে ঘোষণা করে দেয়। প্রথমত জলের নিচে সে শ্বাস প্রশ্বাস নিতে পারছিল না, দ্বিতীয়ত শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে গেছিল, যার কারণে সে স্পটেই মারা যায়। এই ঘটনা ঘটার পরে সেই পার্কের সমস্ত দরজা সারা জীবনের জন্য বন্ধ করে দেয়া হয়। আজ অবধি এই পার্ক খোলেনি। দ্বিতীয় নম্বরে ডিউক নামের এই ব্যক্তির কথা শুনুন। এই ঘটনা শুনলে আপনি আবারও ভয় পেয়ে যাবেন। এই ব্যক্তিটা এমনভাবে নেশা করত যে পৃথিবীতে খুব কম মানুষই এর মতো নেশা করে থাকতো। এ সব সময়তেই ড্রাগস নিয়ে চলতো এবং মুখে সিগারেট তার সব সময়তেই থাকতো। নেশা করে এ এমন কিছু কাজ করেছিল যার কারণে ওকে বছরের পর বছর জেলেও থাকতে হয়। এই ছেলেটি খেলা খুব বেশি ভালোবাসত। এডওয়ার্ড নামের এক ব্যক্তি যে একটা খেলা আবিষ্কার করেছিল তার বাড়িতে ঢুকে পড়েছিল জবরদস্তি করে, এবং যখন সে বন্দুক বার করে তখনই ভয়ে চলে যায়। আর তারপর থেকে পুলিশ তাকে খুঁজে পায়নি। কিন্তু হঠাৎ করে একদিন ওয়াটার পার্কের সামনে তাকে দেখা যায়। সে দেওয়াল টপকে চলে গেছিল ওয়াটার শোটি দেখার জন্য। সেখানকার সিকিউরিটি গার্ড তাকে চিনতেও পারেনি, দেখতেও পায়নি।
সাধারণ মানুষের মতোই সে ওই ওয়াটার পার্কের শো দেখার জন্য সমস্ত মানুষের মাঝে গিয়ে বসেও পড়ে, আর শো দেখতে দেখতে সে ওই চেয়ারের নিচেই ঘুমিয়ে পড়ে। সে এতটাই নেশা করেছিল এবং তার কাপড় জামা এতটাই নোংরা ছিল যে কেউ তার ধারে কাছেও ছিল না। কিন্তু যখন শো শেষ হয়ে যায় এবং সমস্ত মানুষ বেরিয়ে যায়, তারপরে যখন ও একা বেরোয় তখন সিকিউরিটি গার্ডরা তাকে চিনে ফেলে। সিকিউরিটি গার্ড তাকে বার করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সিকিউরিটি গার্ডের কথা শুনে সে সেই জায়গায় ছাড়ছিল না। সে ভয় দেখাতে থাকে যে এই শোয়ের মালিককে সে চেনে এবং গার্ড তার কথাতে ভয়ও পেয়ে যায় এবং বলে, কিছুক্ষণের জন্য এই জায়গায় তুমি ভ্রমণ করো। সে সেই ওয়াটার পার্কের মধ্যে ঢুকে সুইমিং পুলের পাশেই বসে পড়ে। সেখানে বসে সিগারেট খেতে থাকে। কিছুক্ষণ পরেই যে জলে মাছ শো দেখায় সেই জলে পা ডুবিয়ে পা দোলাতে থাকে, আর সে ভাবে যে এই জলে এবার স্নান করে বাড়ি যাব। হঠাৎ করে সে তার কাপড় জামা খুলে জলের মধ্যে লাফ দিয়ে দেয়। জলে গিয়ে ঘন্টার পর ঘন্টা ধরে সে স্নানও করতে থাকে, কিন্তু সে জানতো না তার সঙ্গে কি হতে চলেছে। এই সময় এতটাই রাত হয়ে গেছিল যে এটা ছিল ডলফিনগুলোর ঘুমানোর সময়, তাই সেখানে সমস্ত লাইট অফ করে দিতে হয় যাতে মাছগুলো জলের নিচে আরাম করে শুয়ে থাকতে পারে। ডিউক যখনই স্নান করছিল, হঠাৎ করে জলে প্রচণ্ড আওয়াজ শোনা যায়। সেই জলের নিচে থাকা অর্কাফিশ ঘুম থেকে জেগে যায়। অর্কাফিশটি ঘুম থেকে জেগে প্রথমেই কিন্তু ডিউকের উপরে হামলা করেনি, দূর থেকে কিছুক্ষণ দেখেছিল ডিউককে। কিন্তু যখন দেখলো অর্কাফিশটি যে ডিউক জল থেকে উঠছে না, তখনই ডিউকের কাছে চলে আসে সেই মাছটি। ডিউক যখন জলে স্নান করতে করতে নিচে ডোবে, তখনই দেখে তার সামনে বিরাট বড় একটা মাছ আসছে, কিন্তু এক সেকেন্ডের মধ্যে তার উপরে এই অর্কাফিশ ভয়ঙ্করভাবে অ্যাটাক করে দেয়। সে বুঝতেও পারেনি তার সঙ্গে ঘটনাটি ঘটল কিভাবে। অর্কাফিশটি এমন ভয়ানকভাবে অ্যাটাক করে ওই ব্যক্তির উপরে যে এক সেকেন্ডের মধ্যে তার শরীরের সমস্ত হাড় ভেঙে চুরমার হয়ে যায়। শরীর থেকে গলগল করে রক্ত বেরোতে থাকে এবং জলে মিশে যায়। সমস্ত পুলের জল লাল হয়ে যায় আর সে মরে যায়। সারা রাত জলে সে ওইভাবেই ভেসেছিল মৃত অবস্থায়, কারণ তাকে দেখার মতো কোনো ব্যক্তি সেদিন ছিল না। কিন্তু সকালে যখন ট্রেনাররা এসে সেই সিওয়ার্ডকে খোলে, তখন এই ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা অজ্ঞান হয়ে যায়। সেখানকার ট্রেনাররা ভালো করে বুঝতে পেরে যায় যে সেদিন রাতে ঘটনাটা ঘটেছিল কি। জল থেকে বডি বার করে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয় আর হসপিটালে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে দেয়। তবে এই ঘটনার সম্পর্কে আপনার কি কিছু বলার আছে? কমেন্টে জানিয়ে যাবেন। আর প্রাণীকে কখনো চোখ বন্ধ করে ভরসা করতে নেই, কারণ তাদের মনের মধ্যে কখন যে কি চলে সেটা তারাও জানে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধু।